Welcome back to my channel Sudipta Sukhi Grihasthali. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শীত পড়ে গেছে, শীতের সময় তো পিঠে পুলি খাবো না এটা হয় না। শীতের শুরু থেকেই পিঠের নানান সম্ভার চলে আসে সবার কাছে। তো আমাদের বাড়ি আমাদের বাঁকুড়ার এক কাকিমা খুব এসেছিল। তো সে হলো এক ধরনের, বাঁকুড়ার লোকেরা খুব ভালো পিঠে বানায় নানান ধরনের। তো কাকিমা একটা পিঠে বানিয়েছিল, আমি সেই রেসিপিটাই তোমাদের কাছে দেখাচ্ছি। পিঠেটার নাম হলো গড়গড়ে পিঠে। খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর ইউনিক পুরো খেতে হয়েছিল। তো প্রথমে কি করেছে, গরম জল ফুটছিল, তার মধ্যে চালের গুঁড়িটা দিয়ে ওই একটা বড় কিছু শক্ত জিনিস দিয়ে ঘেঁটে ঘেঁটে দেখো ওটাকে কন্টিনিউ নাড়ছে, নেড়ে একটা ডো মতন বানাবে। কিন্তু সেটা হাতে মেখে বা কিছু নয়, একদম পাউডারটা দিয়ে আর কি কন্টিনিউয়াসলি ওটা নাড়তে থেকেছে, নেড়ে নেড়ে আস্তে আস্তে একটা ডো মতন তৈরি হলো। কাকু ও কাকিমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। এবারে হলো ওই ডোটার মধ্যে যেরকম আমরা পুলি পিঠে পিঠে গড়ি সেইভাবেই মানে ভেতরে পুর দিয়ে ঘুরছে গড়ছে, কিন্তু হলো গণেশ ঠাকুরের মোদক যেরকম দেখতে হয় ওরকম দেখুন একটা শেপ আসছে। আর খুব স্পিডে গড়ছিল কাকিমা, পুরো প্রফেশনালদের মতন। আর কাকিমার বহুদিনের যে অভ্যাস সেটাও খুব ভালো করেই বোঝা যাচ্ছিল। কি স্পিডে যে গড়ছিল আর কি ভালো লাগছিল দেখতে, পুরো যেন মনে হচ্ছিল রসগোল্লা বানানো হচ্ছে। আমার মেয়েও পাশে বসে আছে, দিয়ে চেষ্টা করছে যে দিদুনের মতন দেখে দেখে বানানোর।
আমার নাতনি ও করার জন্য চেষ্টা করছে, হ্যাঁ, চেষ্টায় আসল হচ্ছে শিক্ষা।
বানাচ্ছে।
হুম, ও কিন্তু ভালোই করেছে, মানে কিন্তু ওর দাঁত যা, ও দাঁতের অবস্থা, বন্ধুরা একটু দাঁতের অবস্থাটা দেখুন তো, মানে ওই পিঠাটা পিঠাটা কি ওর মুখের মধ্যে, ওর মুখে হ্যাঁ করো, মুখের মধ্যে থাকবে।
দেখি তো দাঁতটা দেখি, হ্যাঁ করো, এই যে দাঁতটা পড়ে গেছে আজকে।
হুম হুম, মুখের মধ্যে ওই পিঠাটা বেরিয়ে চলে আসবে কিন্তু। দেখো প্র্যাকটিসটা, তুমি বলবে আমি হিন্দি জানি না, ইংরেজি জানি না, অন্য কিছু তো জানি। হুম।
এপাশে এইগুলো সব এবারে গড়া হয়ে গেছে, একসঙ্গে সমস্ত কিছু গড়ে নিল। দেখুন দেখতে পুরো একদম মনে হচ্ছে যেন রসগোল্লা বানানো হয়েছে। আর ওপাশে হলো একটা কড়ায় জল ফুটতে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু খুব যে টকবক করে ফুটেছে তা নয়, হালকা গরম হওয়ার পরেই বেশ ভালোভাবেই গরম হয়েছে, হওয়ার পরে সেই রসগোল্লা যেরকম রসে ফোটায় ওরকম ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিচ্ছে এবং বলছে ফোটা পর্যন্ত মানে অপেক্ষা করবে আর কি, টকবক করে ওটা যতক্ষণ না ফোটে। কাকুই দিয়ে দিচ্ছে, কাকিমা ওখানে বসে বসে তৈরি করে দিচ্ছে আর কাকু এসে দিয়ে দিচ্ছে। কোনো কিছু দিয়ে মানে নাড়াচ্ছেও না কিছু না। দেখুন জলটা এবারে আস্তে আস্তে খুব মানে গভীরভাবে ফুটছে এবং পিঠেগুলো ওটা সেদ্ধ হচ্ছে আর কি, সেদ্ধ হয়ে একদম নরম তুলতুলে হয়ে যাবে।
এবারে এর নিয়মটা হলো পিঠেগুলো ফুটতে ফুটতে মানে একদম ভেসে উঠবে আর কি ওপরে, ততক্ষণ পর্যন্ত হবে না, যখন ভেসে উঠবে তখন জানতে হবে যে পিঠেগুলো এবারে হয়ে গেছে। দেখুন এবারে পিঠেগুলো ওপর দিকে ভেসে উঠেছে, দেখা যাচ্ছে আগে নিচে পড়েছিল, আস্তে আস্তে ওপর দিকে উঠে আসছে এবং একটা একটা করে হয়েও যাচ্ছে। এবারে কাকু তুলে নেবে একটা একটা করে। হয়ে গেছে রেডি গড়গড়ে পিঠে। তো কাকিমা আর কাকু মিলে আজকে আমাদেরকে এই পিঠেটা করে খাওয়ালো, খুব সুন্দর হয়েছে, দেখতে তো ভীষণ ভালো হয়েছে। আর আমার মেয়ে খেয়ে এবার রিভিউ দেবে কেমন হয়েছে।
কেমন হয়েছে বলো?
তো শীতের প্রথমে আমরা এই পিঠেটা খেলাম, আমাদের খুব ভালো লাগলো। আপনারাও সবাই বাড়িতে ট্রাই করুন, খান, খুব ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন ভিডিওটা দেখুন এবং সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।